আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমি হাজির হয়ে গেছি আমার রান্না বাড়া লইয়া আর আমার আজকের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কিতা শেয়ার করার লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকে সকাল থেকে শুরু করলাম, সকাল করে ব্রেকফাস্ট থেকে। তো সকাল করে ব্রেকফাস্ট বানাইলাম, ব্রেড এগ বিরান করলাম, আর এইদিকে চা আর পরোটাও নিলাম। তো এগুলো হয়েছে কি আমরা আজকের সকালকার নাস্তা, এক একজন এক এক রকম নিছি আজকে। তো ভাবলাম যে আপনার লগে একটু শেয়ার করি। তো আজকে কিতা আসছে ভিডিওর মাঝে কতটুকু সম্ভব আপনার লগে শেয়ার করার করমু, আর আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো বিসমিল্লাহ কই আমি আমার ব্রেকফাস্টটা করিলাই, আর বাকিগুলা পরে দেখা যাইব কিতা হয়। তো ব্রেকফাস্ট করা শেষ, এই যে সিংহতগুলা বাসনপত্র দেওয়া হয়েছে, এগুলার এখন পরিষ্কার করবো আর কেতা কর্ম সেটা আপনার লগে শেয়ার করবো। অনেকদিন ধরে মাথাতে একটা জিনিস আছে করার লাগে, আর কর্ম কর্ম করে যাইরো করাইরো না, তো ভাবছি যে আজকে কর্ম। তো দেখা যাক কতটুকু করা যায়, আর আপনার লগে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা কেমন হয় কমেন্টস করে জানাইবা। তো আগে সব কিছু আগে ক্লিন করিলাই, ক্লিন করে বা দেখা লাগবো।
আজকে পাস্তা বানাইলাম, বাচ্চা ভাত খাইতে চাইরা না, তারা পাস্তা খাইতে চাইরা, তো বানাইলাম তারা লাগে পাস্তা। পুরা রেসিপি আর দেখাইলাম না, এটা তো আর দেখাইছিও আগে, তখন শুধু তারা লাগে বানাইলাম আর একটু শেয়ার করলাম আপনারা লগে। তো বাচ্চারা খাবাইয়া আইলাম যাতে আমার খামো ডিস্টার্ব না করেন। তো আজকে কিতা বানাইমু, আজকে অনেকদিন ধরে চিন্তা করতেছি বানাইমু বানাইমু, তার বানানি হইল না। আর আজকে তো ফাইনালে চিন্তা করলাম না বানাই লিমু। তো আজকে বানাইমু যে নুন বড়া আর সই ফিটা। তো নুন বড়া লাগে একে দিছি লবণ, হলুদ আর পেঁয়াজ আর আদা দিয়া বুঝি বয়েল করলাম। তো চাউল গুঁড়ি দিমু, তো এটা দিয়া কি বয়েল কইরা একটা সুন্দর ডো বানাইমু নুন বড়া লাগে। আর নুন বড়াটা আমার বাচ্চাদের খুবই ভালো ফাইন। আর অনেকদিন ধরে বানাইতাম বানাইতাম করে যাই আর বানানি হইল না। তো এটা একটু জ হোক, ঠান্ডা হোক আর সফট হোক ডোটা। আর এখন এই যে ছয় ফিটা লাগি চাউল গুঁড়ি বাজলাম। চাউল গুঁড়ি বাজিয়া ফিটা বানাইলে কিন্তু হয় জর্জরা হয় ফিটাগুলা। যে সময় ফিটা ভাঙ্গিবা তখন মানে একবারে জলান খুদি খুদি লাহান হয়, জর্জরা হয়। তো বাজিয়া বানাইলে সুন্দর একটা গ্রানও হয় ফিটার মাঝে। তো চাউল গুঁড়ি বাজিলাম, ফিটা বানাইমু ছয় ফিটা। তো লগে তখন চালগুলো আমার বাজা হয়ে গেছে। এখন একটু লবণ দিমু আর পানি দিই, তোরা তোরা পানি দি দি ডোটা মাখাইমু। আর ছয় ফিটা ডোটা বালা করে মাখাইতে হয়, তো তোরা তোরা করে পানি দিমু আর ডো বানাইমু আগে। তো গরম রয়েছে এখনও। এই যে সবগুলা ডো আমার মাখানো হয়ে গেছে চাউলের গুঁড়িটা। আর এখানে এক কেজি চাউলের গুঁড়ির মতন আলাপ ডো বানাইছি। তো এই যে আস্তে আস্তে এখন পিঠাগুলো বানাইলেমু। কষ্ট হয়ে খালি শুধু যে ডো বানানিত মানজানিত এগুলা পালা করে মানজানি লাগে, নাইলে পিঠা বলা যায় না, ফাটি যায়। তো ওখানে একটু কষ্ট হয়, নাইলে বলাটা খুব ইজি। এই যে আমি একটু বড় বড় সাইজ করে বানাইলাম।
তো ছোটও না তো বড়ও না, মাঝারি সাইজের রাখে। তো এভাবে আমার সবকটা পিঠা বানাইলাইমু। তো পিঠাগুলো আমার বলা হয়ে গেছে, এখন সিদ্ধ করার লাগে দিলাইমু, সিদ্ধ না স্টিম করার দিলাইমু। তো একটা ক্লেন্ডারের মাঝে নিলাম, নিয়ে আড্ডা একে একে স্টিম করার দিলাইমু। তো পিঠাগুলোর আমি স্টিম করার দিলাইলাম, পিঠাগুলা হোক। আর এখন এই যে নুন পড়া ওগুলার এনে ঠিক করবো, ফিক্স করবো। এগুলো এখন ঠান্ডা হয়েছে, তোরা ধনিয়া পাতা দিলাম। আর এগুলোর পালা করে এখন মাখাইয়া সুন্দর একটা ডো বানাইমু। একটু সফট হয়েছে, তোরা প্লেন ফ্লাওয়ার মিক্স করবো, মিক্স করে কি সুন্দর করে ডোটা বানাইমু। তো লগে তখন আর দেখুন কীরকম কী করি। তখন আস্তে আস্তে ডোটারে বালা করে মানজাইয়া আর রুটি ফিটা জেলা বলে নলা বলিয়া আর খাটি লাইমু।
তো এইভাবে সবগুলা নুনা বড়া আমি বানাইলাইমু। তো এই যে আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন কিছুটা বাজমো, বাচ্চা ধরে দিব বাইজা, খুব সুন্দর হয়েছে। দেখতে পারা কত সুন্দর হয়েছে, ফুলছে হান্দেশের লাখান, খুব সুন্দর হয়েছে। তো আজকের ফিটা আর ছয় ফিটা আর নুনা বড়া কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। আর কে কিলা বানাইন, আমি তো এরকমই ভাবে বানাই। আর আমার বানানিটা আমি আপনারা লগে শেয়ার করছি। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।